অবশ্যই আমাকে এই ভিডিও কিন্তু ইন্টারনেটে যাবো ভাই এটা হইল নাকি ইউটিউবের সিলভার ভাটন পেয়েছি এই আনন্দটা ভাগ করার জন্য আমি বলেছিলাম যে গত মাসে আমি ইউটিউব থেকে যে পেমেন্টটা পেয়েছি এটা কোনো একজন লাকি সাবস্ক্রাইবারকে দিয়ে দিব তো আমরা আটটা বিভাগের নাম লিখেছিলাম যেখানে বিভাগের নাম ছিল চট্টগ্রাম আজকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি লাকি সাবস্ক্রাইবার খোঁজে যে কিনা পাবে আমার গত মাসের ইউটিউব পেমেন্ট ফুল যে পেমেন্টটা আছে আর আমরা চিরাং গিয়ে বলেছিলাম লাইভ করব। কিন্তু আমার ক্যামেরাম্যান আমাকে বলবো লাইভ করলে এমনও হইতে পারে যে সে সাবস্ক্রাইবার দেখাইতে পারলো না একটু দূরে গিয়ে আরেকজন আরেকটা ফোন থেকে সাবস্ক্রাইব করে ওকে দিয়ে পাঠাইলো আমি একটু ক্লিয়ার চাচ্ছি যদি কোনো কারণে সেখানে আমরা না পাই যে আমাদের সাবস্ক্রাইবার আমরা হয়তো অন্য কোথাও যাবো কারণ একই স্পোর্টে থাকলে তো বুঝে নিই তো আমিও চাই যে আমার লাকি সাবস্ক্রাইবারকে যেন আমি ঠিকঠাকভাবে দিতে পারি তো দেখা যাক আমরা শেরপুর জেলা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি বাইকে করে আমার সাথে রাকিব আছে তো আমি চট্টগ্রাম চলে আসছি এই মুহূর্তে আছি অলংকার শপিং কমপ্লেক্স অনেক ক্ষুধার তো এখনো খাওয়া দাওয়া করি নাই কেবল এই যে কাচ্ছি হাউজে ঢুকবো এর মধ্যে ভাইয়ার সাথে দেখা আমি এখন পর্যন্ত কিন্তু হেলমেটই খুলি নাই কিন্তু উনি আমার চোখ দেখে নাকি চিনে ফেলছে চিনলেন কিভাবে ভাই বিল্লাল ভাইয়ের আসলে বলতে আপনাকে দেখে যে অনুপ্রেরণা পাইছি আপনার কাছ থেকে যে অনুপ্রেরণা পাওয়ার চেষ্টা করছি আপনার কথা চেনা যায়

আমি চিটাগাং একটা স্পেশাল কাজ আরছি তো আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন আমার কোন লাইভ দেখছেন লাইভ তো অলরেডি আমি তত বেশি অ্যাকটিভ হয়ইতে পারি না আর কি সমস্যা يصير আচ্ছা আপনি কি আমাকে ইউটিউবে দেখেন হ্যাঁ ইউটিউব বলতে ফেসবুক পেজে রেগুলারলি আপডেট হয় আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করছেন ইউটিউবে সাবস্ক্রাইব বলতে এখানে আমি তেমন একটা চ্যানেলটা খুলিতে আমি মানে ফোন একটা বিষয়টা চালাই না মানে ইউটিউবে সাবস্ক্রাইব করেন না তাই চালাই না ইউটিউব চ্যানেল আমি মনে করেন যে যদি থাকতো অবশ্যই আপনাকে ফলো করতাম সব কিছু দিক দেন কারণ আমি সব কিছু অ্যাকটিভ থাকি না সোশ্যাল মিডিয়াতে বিষয় করে একটা ভাই বলতেছিল যে ভাই আপনার সাথে একটা ছবি তুলব আমি কইছে আরে আমার সাথে ভিডিও বানানো যাব ভাইয়ের সাথে আরো অনেক কিছুই ঘটতো ভাই হয়তো জানে না এটা কিন্তু ভিডিওতে দেখতে পারবেন যে আপনার সাথে আসলে কি ঘটতে পারতো আমি এখন বললাম না এটা সারপ্রাইজ থাকো ভালো না আজকে শুক্রবার হওয়াতে কোনো মোড়ে আসলে আমাদের যে ধরনের মানুষ আমাদের সাবস্ক্রাইব করে এই ধরনের মানুষের খুব একটা সন্ধান পেলাম না আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে তো এইখানে যেহেতু অনেক মানুষের জমায়েত আছে আশা করি যে এখানে আমরা লাকি সাবস্ক্রাইবারকে খুঁজে পাবো তো দেখা যাক কি হয় আপনার ভিডিও নিয়মিত দেখি নিয়মিত দেখেন আপনার ভিডিও নিয়মিত দেখি ফেসবুকে

প্রত্যেকটা ভিডিও রিলস যখন আপলোড হয় মনে হয় দুই চার পাঁচ মিনিটের ভিতর আমার মোবাইলে আসে আচ্ছা সাবস্ক্রাইব না করে ভালো করছেন কারণ আমি চিরাঙের মানুষ দিতে আইছি এখানে যদি আমার হ্যাঁ হ্যাঁ আমাদের অঞ্চলে হ্যাঁ ঠিক আছে না সাবস্ক্রাইব নাই আপনি দেখেন WhatsApp দিয়ে এখন আপনার সাথে দিয়ে দিলেন থ্যাংক ইউ ভাই এটা হইল নাকি আমি তো আপনি এটা হইল এটা কি বাইরে বাই আমার জায়গার নাম কি দেওয়ানহাট দেওয়ানহাট দাঁড়ায় আসি দেখা মাত্র উই চলে আসছে বাইকে বলতে আসি বা একটা সাবস্ক্রাইবার খুঁজতেছি খুঁজে পাইতেছি না সে বলছে ইউটিউবে ভিডিও দেখে কিন্তু সে জানে না সে সাবস্ক্রাইব করছে ও বাইক একটু সার্চ করে দেখে দেন এখন আমি কি বলবো এখন সে আমারে চা খাওয়াবে সে বলতেছে ভাই কই থাকবেন আমার গাড়ি এখানে এ পাশে রাখছি পার্কিং করে দেওয়ার জন্য মানে এত সিরিয়াস হয়ে গেছে আমি বলতেছি ভাই আমি সাবস্ক্রাইবারকে খুঁজা খুঁজা পাওয়ার আগ পর্যন্ত এখন কয়টা বাজে দশটা ছত্রিশ মানে এখন পর্যন্ত আমরা খাই নাই যদি সন্ধ্যা হইতো কাজ কমপ্লিট করা ছাড়া আমাদের কাজ আগে মানে আমাদের খাবারের যে কাজটা আগে খাবার দরকার আছে আমার কাজকে পায়ে রুটি দেয় বিদায় আমরা আজকে এই পর্যায়ে আসছি কাজ করা ট্রাই পাইতেছি আপনি আপনি যে আমাকে সাবস্ক্রাইব করছেন উনি আমাকে সাবস্ক্রাইব করছে আমি নিজের হাতে সার্চ করছি সার্চ করে ভাইয়ারে

কারণ বাংলাদেশে আমার দিকে ধরো ক্যামেরাটা এদিকে ধরো বাইরে দিকে আসা তোমার ব্যাগে মানে বিশ কোটির মতো মানুষ মাত্র এক লাখ এক লাখ মানুষ সাবস্ক্রাইব করছে আমি যদি হিসাব করি প্রতি বিভাগে আমার মাত্র বারো হাজার সাবস্ক্রাইবার তাই এইখানে কোটি কোটি মানুষের মধ্যে বারো হাজার মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন না আমি অনেক লাকি যে আপনারা আমি পাই গেছি ইয়া করো টাকা কোথায় এটা দেয় কোন পাশে রাখছো আপনি কি জানেন যে সাবস্ক্রাইবার জন্য কি আছে আমি একটা লাইভ করছিলাম আমি একটু দেখছিলাম মানে পুরস্কার টরিস্কার কিছু দিতেছেন আপনি জানতেন এরা একটু ফেসবুকের মধ্যে পাইছিলাম এর আগে কি সাবস্ক্রাইব করে রাখছিলেন এর আগে থেকে মানে আমি আপনি যখন বলছেন কন্টেন্ট কিউটার যখন সো আনবক্সিং কর এটা আপনার জন্য আপনি আমারে চা খাওয়াইবেন

আপনার সাথে একটা ছবি তুলবো এটা সহ আপনি অনুমতি দিবেন যে ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে তো বেসিক্যালি যে জিনিসটা সেটা হচ্ছে এটা তো আমার ইউটিউব থেকে আমি অনেক ক্ষুদ্র একজন ইউটিউবার আমি যদি ফেসবুকে যেরকম ইনকাম করি যদি ইউটিউবে করতাম তাহলে মনে করেন অনেকগুলো বান্ডিল হয়ে গেছে জি জি ভালোবাসা চাই ভালো থাকবে না জি ইনশাল্লাহ আমার জন্য কিছু বলতে চান আপনার অনুভূতি আমার অনুভূতি যে আমি আপনার সাথে দেখা করে আমি অনেক মানে অনেক ভালো লাগতেছে আপনার সাথে আমি চাইছিলাম যদি আমি যদি কোনো সময় ওদিকে যাই ভাড়া নিয়ে তাহলে আমি আপনার সাথে দেখা করব মানে আমার অনেক দিনের শখ আপনার সাথে দেখা করা এটা অনেক দিনের যখন থেকে আপনি যে রেস্টুরেন্ট থেকে ভিডিও করছেন ওই ওই দিন থেকে আমি আপনার ফ্রেন্ড হয়ে গেছি স্বপ্ন যে বাস্তব হয় বোঝা যায় এই যে এখন বাস্তব হইলে ভালো থাকবেন আচ্ছা আমি কি করেন আমি গাড়ি চালাই কি গাড়ি আমার হচ্ছে যে প্রাইভেট কার প্রাইভেট কার জি আমি প্রাইভেট কার চালাই রেন্টে কারে আচ্ছা ঠিক আছে আমি রেন্টে কারে গাড়ি চালাই আমি বিভিন্ন ডিস্ট্রিকে যাই মানে ভাড়া নিয়ে ডিবি আপনার কাছে আমি একটা অনুরোধ করতে পারি জি বলো আপনি ভিডিও বানান ভিডিও টিকটক ভিডিও ছোটখাটো বানাই আর কি আচ্ছা জীবনে যদি কখনো মানে বাইকে ডেডিকেটেড করে ভিডিও বানান তাহলে আপনি তো প্রাইভেট কার চালান জি মানুষ খুব বিপদে পড়ে গেছে তাকে যে লিফ্ট দিবেন আপনি একটু হেল্প করবেন ঠিক আছে ওইটা ওনাকে দেখাইতে হবে না যে বিলাল ভাই আপনি বলছিলেন যে আজকে এরকম একটা মানুষের এরকম একটা প্রবলেমে এ পড়ছিল আমাকে বলছে আমি হেল্পটা করছি জি এই ভিডিওটা আমি আপনার কাছে চাইতে পারি

তখন আমি এখানে রাশেদ আমার দোকান থেকে মানে কিছু জিনিস কিনতেছি তখন আমি ওনাকে পঞ্চাশ টাকা দিয়েছি দেখতেছি যে পঞ্চাশ টাকা ওনার কিছু হবে না তখন আমি একশো টাকা দিয়েছি কেননা আমার এক এখন কি এটা ফিরে আসছে দেখছে হ্যাঁ ফিরে আসছে জি মানে দেখা করে স্বপ্ন যার সাথে সেই আপনাকে কুঁজিয়া বুঝতেছিলো জি আমি স্টেশনে শুনে গেছি আমি ভেবে বিভিন্ন জায়গায় ঘুরতেছি জি অনেক ক্লান্ত ভালো থাকবেন জি আর আমি আসলে আমার একটা স্বপ্ন পূরণ আর হচ্ছে গিয়া এই বাটন পেয়ে মানে কেক কাটা বা ইয়েস ফাইন বাট আমার কাছে মনে হলো কেক কাটলে তো আমি নিজেই খেলাম তো মানুষের কি হলো মানুষ আজ দেখলো তো সেইটার জন্যই আসলে আমার ও ইয়াটা আনন্দটা যা শেয়ার করলাম ভালো থাকবেন জি ওকে আলাইকুম